ও বাবা এইসব করলে পড়া হবে না আই ফোর আচ্ছা ঠিক আছে দেখবো আগে বল আই ফর আই ফর বলো আই ফর জে ফর কে ফর এল ফর এল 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 ফর বলো তুমি তো পারো বলো তুমি এল ফর এল ফর

বলো বলো হ্যাঁ কিউ ফর কুইন এই তো আর ফর হ্যাঁ এস ফর সান টি ফর ওইবারে আছে তুমি খেলো কি আছে টি ফর টাইগার ইউ ফর এই এইয ইউ ফর ইয়েস ভি ফর এইয বাজার কি ভাই রাইট ডাব্লু ফর ফর ওই ইংলিশে কি বলে উইন্ডো রাইট এক্স ফর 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 এক্স রে ওয়াই ওয়াই ইয়াক ইয়াক জেড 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 ফর Jet for? Jet bar. Right? Right. Okay.